কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা।
তো এই তো দেখো বন্ধুরা, এইমাত্র ঘরে পৌঁছে গেলাম। দরজা জানালাটা খুলে তোমাদের সামনে এলাম। এখন কাজে লাগবো জানো, দুটো বেজে গেছে। আর আমার ভিডিওটা আজকে ভয়েস দেওয়া হয়নি এখনও। এখন আগে ভয়েস দিব, ভয়েস দিয়ে আপলোডে দিয়ে তারপরে কাজ করব। সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এত রৌদ্র না বাইরে, এত গরম, মানে বলার বাইরে। চলো সঙ্গে থাকো।
তো দেখতেই পেলে এটা কিন্তু অনেক দিন আগেরই ভিডিও। তো এর আগের দিন আমি টিফিন বাটিতে করে ভাত খেয়েছি, তোমরা অনেকেই বলেছো দিদিভাই থালায় নিয়ে খেলে পারতে। তো আজকে দেখো আমি কিন্তু থালায় বেড়ে ভাতটা খাচ্ছি, তোমরা দেখে নাও।
কি বন্ধুরা অবাক হয়ে গেলে? শাড়ি পরেছি আমি দেখো। তো বলো তো কি, এসে তো কাজকর্ম করে নিয়েছি, খাবারটা ভাতটা বেড়েছি শুধু ওটাই দেখিয়েছি তোমাদেরকে। তা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, তোমাদের ভিডিও দেখেছি অনেকের। আর সে একজন ফোন করেছিল, কুহেলি নাইনটিন বলে একটা চ্যানেল আছে, সেই আমাকে মাসিমা বলে ডাকে। তো ওর সঙ্গে কিছুক্ষণ কথা বললাম, অনেকের ভিডিও দেখলাম। মোবাইলের চার্জও শেষ হয়ে গেছে, তো চার্জে দিয়েও আমার Shipra A to Z channel ওর ভিডিওটা চালিয়ে রেখেছি। অনেকের ভিডিও চালিয়ে, দু তিনটা ভিডিও চালিয়ে রেখেছি। তো সন্ধে দিয়ে দিলাম। আর সারাদিন তো সংসারের কাজ হলো, এবার একটা কর্তব্য পালন করতে হবে, সেই কর্তব্যটাই পালন করতে যাচ্ছি। বলো তো কি, তোমরাও সঙ্গে চলো, দেখতে পাবে। তো আমার জায়ের মা না খুব অসুস্থ, অসুস্থ বলতে গেলে কি চোখ অপারেশন হয়েছে, চোখে ছানি পড়েছিল। তো যাবো যাবো বলে আর যাওয়াই হচ্ছে না, সুযোগ হয়ে উঠছে না। তো যেহেতু বাড়িতে আসছি আজকে, দু তিন দিনই হলো যদিও অপারেশনটা হয়েছে, তো যাই দেখে আসি। আর সবসময় কুর্তি পরি শাড়িগুলো পরাও হয় না, তাই ভাবলাম আজকে একটা সুতির শাড়ি পরে নিই, সেই মতো পরে নিলাম। তো তোমরাও সঙ্গে থাকো, চলো আমার সঙ্গে দেখতে পাবে। এবার কর্তব্যটা পালন করে আসি।
তো এই তো দেখো চলে গেছি জায়ের বাড়ি। জায়ের বাড়ি গিয়ে দেখি যা নেই বাড়িতে। তো ভাস্তা বউ ছিল, ভাস্তা বউয়ের সঙ্গে আর জায়ের মায়ের সঙ্গে গল্প করেছি কিছুক্ষণ, করে চলে এসেছি। প্রচণ্ড গরম ছিল। আর শাড়িটা কেন পরেছি জানো তো? আমি তো বললাম শিপ্রা এ টু জেড চ্যানেলের ভিডিওটা দেখেছি, তো ওই বন্ধু কিন্তু শাড়ি পরে বড় ঠাকুরের পুজো দিতে যাচ্ছিল। তো তার শাড়ি পরাটা দেখে আমি ভাবলাম আমিও একটা শাড়ি পরি আজকে। তো বন্ধু তোমার শাড়ি পরা দেখে কিন্তু শাড়িটা আমি পরেছি।
তো এই তো দেখো, এর আগের ব্লগে তো তোমাদেরকে বলেছি বাড়ি এসছি আর আবার সকালে চলে যেতে হবে। তো এটা কিন্তু পরের দিন সকাল।
আর দেখতেই পেলে জায়ের বাড়ি গিয়েছিলাম জায়ের মাকে দেখতে। তো ওখান থেকে এসে আর ভিডিও ক্যামেরা মানে ভিডিও করিনি, কিছু ছিলই না, আজুবাজু কি ভিডিও করবো বলো। তো এই যে সকালবেলা এখন সোয়া আটটা বাজে, কিন্তু রেডি হয়ে গেলাম ঘরের কাজকর্ম করে। কিছু শেয়ার করিনি, তার কারণ হলো ওখানে না নেটের খুব প্রবলেম হচ্ছে আবার। তো আমার বাড়িতে আবার খুব ভালো নেট পায়। ভিডিওটাও আপলোড দিয়ে নিলাম, পাবলিশ করব পরে। আর ফাঁকে ফাঁকে তোমাদের অনেকের ভিডিও দেখে নিলাম কাজ করতে করতে, কমেন্ট করতে পারিনি, বিশ্বাস রেখো, ভিডিও চালিয়ে কিন্তু আমি কাজগুলো করেছি। আর দেখো রেডি হয়ে গেলাম, এখন বেরোবো, যাই যেতে তো হবে। প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, আর আজ কিন্তু বাহন সোনাও আমার সঙ্গে যাবে জানো। আর ওখানে কোয়ার্টারে কিন্তু নেটের আবার খুব প্রবলেম হচ্ছে, তোমরা একটু বিশ্বাস রেখো, আমি চালিয়ে চালিয়ে রেখে দেবো, যতক্ষণে শেষ হয় হবে আর কি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন ঘরটা তালা মেরে বেরিয়ে যাব।
তো এবার দেখো তালা মেরে বেরিয়ে গেলাম, হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমার মেয়ের বাড়ি পাশে, তোমরা অনেকেই জানো, অনেক নতুন বন্ধু এসছো, তাদেরকে বলছি তোমরা থেকে যেও, সময় হলে আমাকে একটা কমেন্ট করে দিও। খুঁজে খুঁজে যাওয়া না একদম সময় হয় না আর গো, কমেন্ট করে দিও, অবশ্যই তোমাদের পাশে যাব। আর এই গাছটা কেন দেখালাম জানো জানো তো? তো আমার নার্সিং প্ল্যান বলে একটা চ্যানেল আছে, আমার বন্ধু, বন্ধু বলবো না মেয়ের সমান, রিমি, যতদূর সম্ভব নামটা ভুলে গেলাম, রিমি কি রিমা, এটাই হবে নার্সিং প্ল্যান চ্যানেলটার নাম। তো ওর ভিডিওগুলো দেখে না আমি অনেক গাছ চিনতে শিখেছি। তো এই গাছটা কি গাছ আমি জানি না, একজনের বাড়ির থেকে কেটে ফেলে দিয়েছে গাছটা, দেখে না খুব ভালো লাগলো পাতাগুলো। তো এটা কিন্তু আমি একটা রিমার জন্য প্রশ্ন ছেড়ে দিলাম, রিমা তুমি বলো এটা কি গাছ, আমি কিন্তু গাছ চিনি না, তুমি বললে আমি চিনব। তারপর মেয়ের বাড়ি গিয়ে আর কোনো ভিডিও করিনি, খুব তাড়া ছিল বেরোবো বলে। এদিকে তোমাদের দাদাভাই বারবার ফোন করছিল তাড়াতাড়ি এসো, কাজের চাপ আছে, তুমি এসে কিন্তু ব্রেকফাস্ট বানাবে। তারপরে এই যে বাহন সোনাকে নিয়ে বেরিয়ে গেলাম। তো কটা দিন থেকেই কিন্তু ভিডিওটা রেডি করে রেখেছি, মানে ভয়েস দেওয়ার জন্য দিতে পারছি না, ভয়েস দেওয়ার মন মানসিকতা কিছুই নেই। তোমরা প্রত্যেকেই জানো এই ব্যাপারে, আমার নিতু মায়ের জন্য বলছি। তো দেখো এই যে ঘরেও পৌঁছে গেছি, চলে যাবে এইভাবে চলে যাবে আমার নিতু মাকে কাঁদিয়ে, স্বপ্নেও ভাবতে পারিনি। কি বলবো একদম বলতেই পারছি না কোনো কথা আমি। সবাই একটু পাশে থেকো, কেউ ওর হাতটা ছেড়ো না। সবাইকে বলবো কমেন্টের মাধ্যমে হোক, ফোনে হোক, যেভাবে হোক সবাই একটু ওকে বুঝিও, ও যেন ভিডিও দেওয়া ছাড়ে না। ও বারবার একটাই কথা বলছে আমি ভিডিও দেব না। ও ভিডিও না দিলে কি করে চলবে বলো তো? আমরা তো ওদেরকে ওর ভিডিওর মাধ্যমেই আমার জামাইকে খুঁজে পাবো বলো? একটা দুটো কথা বলবে, আমরা শুনবো, আমার জামাইয়ের সম্বন্ধে কোনো একদিন বলবে, তো এইটুকুতে আমরা খুশি থাকবো, ওকে এভাবেই বাঁচিয়ে রাখবো। তো দেখো এর আগের দিন আমি অনেক দিন আগে ডিম রান্না করেছিলাম, ডিম ফুটেছিল, তোমরা অনেকেই বলেছিলে দিদিভাই সাবধানে থেকো, থেকো ফুটবে। তো দেখো এই যে আমার হাতের মধ্যে এভাবে ফুটেছে আর কি, সেটাই দেখাচ্ছি। আর এটা কিন্তু বাড়িতে যেদিন গেছি সোমবার, সোমবার দিনেরই। তো সকালবেলায় জানোই তো পৌঁছে গিয়ে ঘরের কাজকর্ম করে তোমাদের দাদাভাইয়ের ব্রেকফাস্ট করেছি, বাজার করেছি, রান্না করেছি, অনেকটা চাপ ছিল। তো এই মেয়েটা তো আমাকে জেঠিমণি ডাকে, সবসময় আমার সঙ্গেই থাকে। তো ওকে ডেকে এনে বললাম ওকে একটু খাইয়ে দে। তো ভাতটাও কিন্তু আমি রান্না করিনি, ওদের ঘর থেকে ভাতটা এনেছে। ওর মাও খুব ভালো, আমাকে খুব ভালোবাসে। আমি একবার খালি বলেছি ওকে যে কি খাওয়াবো, তো বললো দিদিভাই আমি ভাত করেছি, নিয়ে গিয়ে খাইয়ে দাও। তো আমি ওরই মেয়ে এটা, তো ওকে বললাম মারে তুই একটু খাইয়ে দে, তো ও এসে খাওয়াচ্ছিল। তো ভিডিও সম্বন্ধে কি আর বলবো, আর কিছুই ভালো লাগছে না গো, এভাবে আসতে হবে ভারাক্রান্ত মন। আমি জানি প্রত্যেকেরই ভারাক্রান্ত মন, প্রত্যেকেরই খারাপ লাগছে। এখন আর ভিডিওতে দেখতে পারবো না জামাইটাকে, অধীর আগ্রহে সবাই বসে থাকতে দেখার জন্য। সে তো না ফেরার দেশে চলে গেছে নিশ্চিন্তে ঘুমাতে। তো যেখানেই গেছো বাবা তুমি ভালো থেকো, নিশ্চিন্তে থেকো। এই পৃথিবীতে এসে তুমি অনেক কষ্ট পেয়েছো, অনেক বেদনা, অনেক যন্ত্রণা পেয়েছো, আর যেন ঈশ্বর তো তোমাকে যন্ত্রণা না দেয়, তুমি শান্তিতে থেকো, এটাই বলবো। সবাই ওর মঙ্গল কামনা করো। ভালো লাগে না কিছুই গো আর, তো কি করব বলো, জীবন তো থেমে থাকবে না। জানি একটা সময় আমরা সব ভুলে যাব, সব মুছে যাবে আমাদের মন থেকে, কিছুই হয়তো মনে থাকবে না আমাদের, হয়তো দু একবার মনে পড়বে। তো এখন তো কি বলবো, এখন তো ঘাটা একদম কাঁচা বলো, কাঁচা ঘায়ের জ্বালা বেশি, তোমরা প্রত্যেকেই জানো। তো এটা দেখো বলো তো কি, এটা হলো তোমাদের দাদা ভাই তো আলু খায় না, তোমরা অনেকেই জানো। তো আমি মশলাটা এক জায়গায় কষিয়ে আলুটা আগেই ভেজে তুলে রেখেছি, তুলে রেখে তারপরে কিন্তু এই যে তোমাদের দাদা ভাইয়ের তরকারিটা করে, আর ওটা কিন্তু পরে আমি ঢেলে দিয়ে আবার গরম জল ঢেলেছি। তো বুদ্ধি করে এক মানে এক জায়গায় দুরকম তরকারি করে নিলাম আর কি, সেটাই দেখালাম। এবার দেখো মশলাটা তো কষানোই আছে, আলুটাও ভাজাই আছে, তো এটার মধ্যে গরম জল দিয়ে ফুটিয়ে নেব। কথায় আছে না, কামলা খাবে ডাল আবার কিসের সম্বার, তো আমারও কিন্তু সেটাই, আমি আর আমার বাহন সোনা খাবো, তো এভাবেই করে নিয়েছি। অ্যাকচুয়ালি অনেকটা দেরিও হয়ে গেছিলো, আর কত করব বলো তো, আর ভালো লাগে না, তাই এভাবেই করে নিয়েছি। তো খেতে খারাপ লাগেনি।
তোমাদের প্রত্যেককে বলবো, সবাই দরকার হয় আমার ভিডিও দেখো না গো, একটু নিতু মায়ের ভিডিওগুলো দেখে দিও। ও যে বড় অসহায় গো মেয়েটা, একটু ওর পাশে দাঁড়াও, ওর পরিস্থিতি খুব খারাপ। যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি, অনেকেই নতুন এসছো। পরিস্থিতি এতটাই খারাপ, মানে কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো নয়, মুখে বলার মতো নয়। তোমরা ওর ভিডিওগুলো একটু দেখে দিও, যদি ওখান থেকে একটু কিছু উপার্জন করতে পারে তাহলে ওর সংসারটা বেঁচে যাবে, দুটো ছেলের মুখে অন্ন তুলে দিতে পারবে। বড় ছেলেটা তো এখন লেখাপড়া করার সময়, তো সংসারের হাল ধরতে পড়াশোনা ছেড়ে বাবার চিকিৎসার জন্য, বাবাকে সুস্থ করার জন্য কাজে লেগেছিল, সেটাও শেষ রক্ষা হলো না। আর আমাদের বান্টি সোনা, সেও অসুস্থ, তার দুটো ছেলে আমার নিতু মায়ের। এত কিছু বলতে পারছি না গো, একটু ভিডিওগুলো দেখে এসো, তোমরা বুঝে যাবে। মুখে বলার থেকে চোখে দেখা দেখাটা অনেক ভালো, দেখলে তোমরা ভালো বুঝতে পারবে। ওর হাতটা ছেড়ো না গো কেউ, সবাই ওকে জাপটে ধরে রেখো। ও তো ভিডিও দিতেই চাইছে না, আমরা সবাই মিলে অনেক রকম খাড়ে করে বুঝাচ্ছি ওকে। আর এই যে গুগল পে নাম্বারটা দেওয়া রয়েছে, প্রত্যেককে বলবো কত টাকা কত দিকে খরচা করো ভেবে নাও, ভিখারিকে দান করলে এটা ভেবে যে যা পারো তাই দাও, দশ টাকা পারলে দশ টাকাই দাও, এটাতেই খুশি। সবার কাছে শুধু জোর হাত করে অনুরোধ করব, কেউ না দিয়ে বলো না দিয়েছি। এর আগেও টাকা চেয়েছি, অনেকে না দিয়ে বলেছ দিয়েছি। এই কাজটা করো না গো অসহায় মানুষের জন্য। যে যা পারবে যতটুকু পারবে অতটুকু দিও, নিজের সংসার সব কিছু বাঁচিয়ে তারপর দিও। আর কেউ যদি দিতে না পারো, আত্মীয় পরিজনের কাছে গুগল পে নম্বরটা সেন্ড করে দিও, বলো যা পারবে তাই দিতে। আমরা তো বাজারে গেলেও কত টাকার দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকার ফুচকা খেয়ে আসি বলো, তো সেই খাওয়াটা বন্ধ করে খাত দাও। বাচ্চাদেরকে দুটো যদি চিপসের প্যাকেট কিনে দিই পাঁচ টাকা করে দশ টাকা লাগে, একদিন না হয় নিজের বাচ্চাকে চিপস নাই খাওয়ালাম, একটু ভুলিয়ে ভালিয়ে রাখলাম, সেই দশ টাকাটাই দিলাম। একটা শ্রাদ্ধ শান্তির কাজে লাগবে টাকাটা, অনেক উপকারে আসবে। তোমার বলো আমার বলো, প্রত্যেকেরই অনেকের ভালো হবে, অনেকের মানে ভগবান এটা নিশ্চয়ই দেখবে, এটা ভগবানের খাতায় জমা থাকবে। সবাই দিও, পাশে থেকো সবাই। সবাইকে জোর হাত করে বলছি, জানি না আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগবে, অনেকটা ভারাক্রান্ত মন নিয়ে এসেছি গো। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। একদম মনটা ভালো নেই, সবাই ভালো থেকো গো।